কথা যেখানে শেষ হয়, সুর সেখানেই শুরু হয়। মনের ভাব শুধুমাত্র কথা দিয়ে প্রকাশ করা যায় না। কিছু কিছু সময় শুধু সুরটাকে ধরেই মনের কাছে পৌঁছানো যায়। কেন বললাম কথা, সুর, এই কথাগুলো? আজকে আমাদের অনুষ্ঠানে এই কথা ও সুরের গল্প, তাদের সম্পর্ক, তাদের মধ্যে নিবিড় ঘনিষ্ঠতা, এগুলো নিয়েই আলোচনা করব। কিন্তু তার আগে বলি, কথা ও সুর কোথায় একসঙ্গে থাকে। আপনারা এতক্ষণে বুঝেই গেছেন যে আমরা গানের কথাই বলবো। সঙ্গীত, যেখানে সুর ও কথার মেলবন্ধন ঘটে। আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি যিনি আছেন তিনি সঙ্গীত শিল্পী সংগ্রামী লাহিড়ী। তার তো নিজের পারদর্শিতা রয়েইছে সঙ্গীত নিয়ে, তাই জন্যই তার কাছে আমরা দরবার করেছিলাম যে বাংলা গানে কথা ও সুরের যে মেলবন্ধন ঘটে, বা কোথাও কি কথা এগিয়ে যায়, আবার কোথাও কি সুর এগিয়ে যায়, এই সমস্ত বিষয় নিয়েই কথা বলবো। তিনি খুব খুশি হয়ে রাজি হয়েছেন এই বিষয়টিতে কথা বলতে। তাহলে তাকে আগে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। নমস্কার সংগ্রামীদি, আজকে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
ধন্যবাদ ব্রততী আমাকে ডাকার জন্যে, আর এমন একটা বিষয় নির্বাচন করার জন্যে যা কিনা মনের খুব কাছের। কারণ ছোট থেকে গান গাইতে গাইতে কি করে যেন এই কথা আর সুরের কি করে মেলবন্ধন হবে সেটা নিয়ে কিভাবে যেন নিজের অজান্তেই চিন্তা করতে শুরু করেছি। আর তুমি যে বললে না কোথাও কথা এগিয়ে যাচ্ছে, কোথাও সুর এগিয়ে যাচ্ছে, এটা খুব সত্যি এক্সপ্রেশন যদি বলতে পারি, যে খুব সত্যি ভাবনা, এবং এর এত রকমের অ্যাপ্লিকেশন আমি দেখেছি যে এগুলো নিয়ে আমার অনেক ঝুলিতে অনেক রসদ আছে, তার কিছু কিছু আমি খুব খুশি হয়ে তোমার সঙ্গে ভাগ করে নেব।
আপনার ঝুলিতে রসদ আছে বলেই তো আমরাও আপনাকে ধরেছি যে এই বিষয়ে আপনাকেই কথা বলতে হবে। এবং শুরুটা করব, কিন্তু শুরুর যেমন শুরু থাকে সেরকম আমি একটা কথা বলতে চাই যে সুর মানে আমরা যদি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে প্রথম দেখি, পরে তো আধুনিক সঙ্গীত এসেছে তার ওপরে নির্ভর করে, তো এই রাগ সঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীত, সেখানে কিন্তু কথাকে আমরা খুব কম পাই, আলাপ বিস্তারে আমরা সরগমটাকেই বেশি পাই। আপনি যেহেতু শাস্ত্রীয় সঙ্গীতে আপনি বিশেষজ্ঞ, তাহলে আপনার কাছে সেটা কিভাবে এলো?
এই প্রশ্নটা না খুব স্মৃতি উদ্রেককারী প্রশ্ন যাকে বলে। যখন আমার এগুলো বোঝার বয়স হয়নি যে কথা ভালো না সুর ভালো, কাকে আমি আগে রাখবো, এগুলো যখন আমার বোঝার বয়স হয়নি তখন বেশ ছোট বয়সে, আমি তখন স্কুলের নিচের দিকের ক্লাসে পড়ি, আমি গিয়েছিলাম আমার গুরুর কাছে, গুরু সঙ্গীতাচার্য অমিয়রঞ্জন বন্দ্যোপাধ্যায়। গুরুকে নিয়ে একটা গল্প শোনাই যাতে কথার সুরের দ্বন্দ্বটা, দ্বন্দ্ব বা কথার সুরের প্রাধান্যটা আমি খোলসা করতে পারি। তো এরকমই এক বসন্তকাল, আমি গেছি অক্টোবর মাসে গুরুর কাছে, তার কয়েক মাস বাদেই শীত টিত কেটে কলকাতায় তো বসন্ত খুব ক্ষণস্থায়ী। আর তখনকার কলকাতায়, সেই সময় উনিশশো সত্তরের দশকের কলকাতায় অনেক কৃষ্ণচূড়া রাধাচূড়া ফুটত বসন্তে। এরকম মার্চ এপ্রিলে কৃষ্ণচূড়া রাধাচূড়ায় ছেয়ে গেছে গোল পার্ক, সাদার্ন অ্যাভিনিউ, যেটা দেখা যায় লাল হলুদের মেলবন্ধন।
একদম, মানে লাল হলুদের মেলবন্ধন,
সেই রকম একটা আবহে গুরু শেখালেন বসন্ত রাগ। সেটা ঠিক নতুন শিক্ষার্থীর পক্ষে একটু শক্ত রাগ, কিন্তু আমার মনে হয় গুরু একটু পারিপার্শ্বিক যে অত ফুলের মেলা, তাতে একটু উদ্বুদ্ধ হয়ে বললেন, আয় তোদের বাসন্ত রাগ দিই। আমরা তো ভারী খুশি, আমরা সব বাচ্চা কাচ্চা চ্যাং ব্যাঙের দল, তারা বাসন্ত শিখবো, উরি বাপরে বাপ। তো বাসন্তে আমাদের যে বান্দিশটা উনি দিলেন, সে বান্দিশটি হচ্ছে এইরকম: ফগবা ব্রিজ দেখন কো চলো রে। খুব মধুর সুর। ব্রজতে আমি যাচ্ছি ফাগবা দেখবো বলে, ফগবে মে মিলেঙ্গে কুমার কানহা জাহা, সেখানে আমি গিয়ে কুমার কানহাকে মিলব। খুব সুন্দর। এবার তিন নম্বর লাইনটা শোনো। ফাগবা দিয়ে শুরু হচ্ছে, মেলাতে তো হবে ওয়ার্ডকে। बाट চলত বলে কাগবা, ফাগবার সঙ্গে মিল আনতে ব্যবহার করা হলো কাগবাকে।
কাগওয়া,
এবার শুনে আমার মাথায় একটা টনক নড়েছে, কাকু এই বান্দিশ আমি গাইবো না। কেন, কি হলো? বসন্তকালে কাক ডাকে না, বসন্তকালে কোকিল ডাকে, কাগবা আমি কিছুতেই গাইবো না। এই মেয়েটা বড্ড পাকা হয়েছে, গানের কথা নিয়ে অত কি হবে, বিস্তার শেখ, এই বাসন্তে এরকম ভাবে হয় খুব ভালো, কিন্তু আমি কাগবা তো গাইবো না। বাট চলত বলে কাগবা আমি গাইব না। সেই নিয়ে প্রথম ধস্তাধস্তি শুরু হলো। গুরু বোঝালেন কথাটা কিছু না, সুরই ব্রহ্ম, সুরই আসল, সুর কানে যাবে সেই তখনই তখনই তোর মাথায়, তোর মস্তিষ্কের মধ্যে যে অনুভূতিগুলো আসবে সেটাই ব্রহ্ম, সুরই ব্রহ্ম, কথা কিচ্ছু না। আচ্ছা, সুরেই ফুল, হ্যাঁ, সব সবই সুর, সুর ছাড়া আর কিচ্ছু না।
মানে সুরেই ফুল ফুটবে, সুরেই বর্ষা নামবে।
ও কাগবা ঠিক আছে, ফাগবার সঙ্গে কাগবা মেলানো হয়েছে, খুব ভালো কথা, এখন কর বান্দিশটা ভালো করে শেখ, বাস। তখনকার মধ্যে মেনে নিয়েছিলাম, কিন্তু ওই যে মাথায় ঢুকেছিল, আমি কোনোদিন কাগবা বাসন্তকে মেনে নিতে পারিনি। এবং খুব সত্যি কথা বলতে কি, আমরা যে খেয়াল বলে যে শাস্ত্রীয় সঙ্গীতের যে ধারাটি আমি গেয়ে থাকি আমার শিক্ষা খেয়ালে, তাতে কিন্তু কথা সবসময় মানোত্তীর্ণ নয়, একটা ন্যূনতম মানের নিচে। যারা খেয়ালিয়া তারা বেশিরভাগ সময় গাইবে শুন পাবে মোরি সাস দিয়া শাশুড়ি আর ননদে ভর্তি, কিংবা আমার আঙিনা দিয়ে অন্য জায়গায় চলে গেল, কন সতন ঘর আবে, এইসবে ভর্তি শাশুড়ি ননদ।
মানে সেখানে সুরটাই কিন্তু একদম মূল।
কেউ কেউ খেয়াল করে না।
হুম
শাসনানে দিয়ে আমরা যে কত বিস্তার করি তার কোনো ইয়ত্তা নেই। শাসন মোরে দেগে গাড়ি শাসন মোরে, আমি সুর লাগাচ্ছি, আমি শাসনানে দিয়ে খেয়াল করছি না, কিন্তু ব্যাপারটা কিন্তু শাশুড়ি ননদ।
হুম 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 সুরটা আমি কিভাবে লাগাতে পারি তার উপরে শিক্ষাটা কি তাহলে সেখানেই হয়, সুর লাগানোর জন্য সুরের শিক্ষা,
হ্যাঁ, তো এইখান থেকে শিক্ষা কিন্তু সুরের শিক্ষা, শিক্ষা কিন্তু কথার শিক্ষা নয়। সেখানে আমাদের চার লাইনের একটি বন্দিশ থাকে, সেই বন্দিশটি হচ্ছে অত্যন্ত ন্যূনতম প্রয়োজনীয় জিনিস, তার যার উপরে বেস করে তুমি সুরটাকে সুরটাকে এগিয়ে নিয়ে যাবে, বিস্তার করবে।
সুরটাকে খেলাতে খেলানো যায়, বিস্তার করা যায়।
তো এইখান থেকে আমার শিক্ষা শুরু হয়। পরে আমি জানতে পারি যে তারও আগের যে শাস্ত্রীয় সঙ্গীতের যে ধারা সেটা হচ্ছে ধ্রুপদ। ধ্রুপদ হচ্ছে সাহিত্যিকভাবে লিটারারি হিসেবে অনেক বেশি এনরিচড, অনেক বেশি মানোত্তীর্ণ।
আচ্ছা।
কারণ ধ্রুপদ, যার আসল নাম হচ্ছে ধ্রুবপদ, ধ্রুবপদ থেকে ধ্রুপদ কথাটা এসেছে। ধ্রুপদের যে বান্দিশ আছে সেগুলো কিন্তু বেশিরভাগই তোমার ঐশ্বরিক অনুভূতির বাহক এবং তার কথা অন্য লেভেলে, সেখানে সাসানানে দিয়েও আসে না, আর পায়লিয়া ঝনকারি মরিও আসে না।
আচ্ছা আচ্ছা,
তাই এই এইরকম দ্বন্দ্বের মধ্যে দিয়ে কথা আর সুরের মেলবন্ধন নিয়ে আমরা খেয়াল গান গেয়েছি।
বাহ,
তার উপরে যখন বড় হলাম তখন চিনতে শিখলাম রবীন্দ্রনাথকে।
একদম আমি এটাতেই আসতাম।
এবারে সে আমাদের সবার কাণ্ডারি, আমি জানি তুমি তার তার এতে আসবে, কাজে আমি তোমাকে এবার জিজ্ঞাসা করি যে তোমার রবীন্দ্রনাথ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমি উত্তর দিতে পারি।
হ্যাঁ, আমার রবীন্দ্রনাথ নিয়ে প্রশ্ন এটাই যে আমরা যেটা জানি যে রবীন্দ্রনাথ শাস্ত্রীয় সঙ্গীতকে ভর করেছেন, কিন্তু সেখানেও তিনি স্বকীয়তা বজায় রেখেছেন এবং বেহাগই হোক বা ইমনই হোক, ওনার গানে যেখানেই ধরা পড়ুক না কেন সেখানে ইমনের গম্ভীরতা বা বেহাগের একটা উৎসবের আয়োজন থাকে বেহাগের মধ্যে, সবের মধ্যেই তিনি বেহাগ ইমন লুকিয়ে রেখেছেন, অথচ তাঁর স্বকীয়তা প্রকাশ পেয়েছে। যেমন ইমনে তিনি রচনা করেছেন হৃদয় আমার নাচেরে আজকে, ময়ূরের মতো নাচেরে, এত উৎসব একটা ওই গানের মধ্যে। এই যে দুটোকে বজায় রেখে তিনি তার সুরের প্রাধান্য থেকেও কথার প্রাধান্য রেখেছেন এবং আমরা তার কথাকেই কিন্তু মনে রাখি এবং কথার পিছনে পিছনে সুরকে ধরে চলি রবীন্দ্রনাথের ক্ষেত্রে যেটা হয়, আমার এটা মনে হয়। আপনি এ সম্বন্ধে কি বলবেন?
তোমার প্রশ্নটাই তো একটা উত্তরের মতো, যেটা কিনা অনেকগুলো পয়েন্টকে, অনেকগুলো দিককে স্পর্শ করে গেল, এবং আমার সেই প্রত্যেকটা প্রত্যেকটা দিক নিয়েই কিছু না কিছু বলার আছে। এক নম্বর হচ্ছে তুমি বললে যে শাস্ত্রীয় সঙ্গীত ভাঙা গান, রবীন্দ্রসঙ্গীতের শাস্ত্রীয় সঙ্গীত ভাঙা গান একটা বড় অংশ জুড়ে আছে, যেটা কিনা ধ্রুপদ ভাঙা গান। এর পিছনেও আছে আমার যে ঘরানা, আমি আমি আমার যে ঘরানায় শিক্ষা গুরুর কাছে, সেই বিষ্ণুপুর ঘরানার যিনি গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়, তারও যিনি মানে যে জ্যাঠামশাই ছিলেন, সেই আমাদের বিষ্ণুপুর ঘরানার ধ্রুপদিয়ারা, তাদের গান শুনে রবীন্দ্রনাথ বড় হয়েছেন এবং বড় হওয়ার পরে সেই ধ্রুপদের ছায়া থেকে তিনি অনেক গান বানিয়েছেন। কিন্তু রবীন্দ্রনাথের বৈশিষ্ট্য কি? রবীন্দ্রনাথ কথা দিয়ে ছবি আঁক। রবীন্দ্রসঙ্গীতে যে দৃশ্যকল্প নির্মাণ হতো কথা দিয়ে, সেগুলো খুব শক্তিশালী কথা, খুব শক্তিশালী ওয়ার্ডস, সেইগুলো দিয়ে তিনি এক একটি গানে দৃশ্যকল্পটা রচনা করতেন। যখন তিনি এবার তিনি যখন ভাঙা গান করলেন, ভাঙা গানে আমরা দেখি দুটো দিক আছে। এক হচ্ছে যে ধ্রুপদ ভেঙে যে গানটি তৈরি করলেন, তাতে অনেক সময় মূল ধ্রুপদের বাণী অক্ষুণ্ণ রাখলেন, খুব বেশি সেখান থেকে গেলেন না, কিন্তু তাও যেহেতু রবীন্দ্রনাথের কলম থেকে বেরোচ্ছে সেটা হয়ে গেল বিশিষ্ট। মানে যেমন ধরো ধ্রুপদ, প্রথম আদি শিব শক্তি, বিষ্ণুপুরের ধ্রুপদ, সেখান থেকে তিনি বানালেন প্রথম আদি তব শক্তি।
তব শক্তি।
শিব বাদ গেলেন, কিন্তু প্রথম আদি তব শক্তি আদি পরমেশ্বর, সেটা রবীন্দ্রনাথের একটা ওয়ার্ডের টাচে, একটা শব্দের স্পর্শে অন্যরকম হয়ে গেল। বেনি নিরাখাতা ভুজঙ্গ বাণী তব ধায়, খুব বেশি কথা বদলালো না। কন রূপে কন রূপে বনে হো রাজাধিরাজ, মধুর রূপে বিরাজ, কথা বদলায়নি। কিন্তু এই গানটা শোনো, তুমি বেহাগি মনের কথা বলছিলে, বেহাগ রাগে বাঁধা। কন যোগী ভয় কানানি মুদ্রা, অন্তরে জাগিছে অন্তরে জামি। সরে এলেন, কন যোগী ভয় কানা, সরে এলেন, নিজের কথায় সরে এলেন, অন্তরে জাগিছে অন্তরে জামি।
আচ্ছা, নিজের ভাবটাকে প্রকাশ করলেন নিজের কথায়। হুম,
এটা গেল একটা দিক, ভাঙা গান। আর রবীন্দ্রনাথের ছবি আঁকার যে কথা দিয়ে ছবি আঁকার যে কৌশল, বা তিনি যাতে কুশলী ছিলেন, তাতে তিনি খুব সিম্পল মানে সরল শব্দ ব্যবহার করেছেন, খুব একটা জটিল শব্দ ব্যবহার করেননি। কিন্তু সেই সরল শব্দগুলো দিয়ে তিনি এমন এক একটা বাণী দিয়ে গেছেন আমাদের, যে আমাদের যখন মনের ভাব প্রকাশ করতে হয় আমাদের ভেতর থেকে কথাগুলো বেরিয়ে আসে। যেমন ধরো, আমার খুব কাছের একজন চলে গেলেন যখন, তার কথা মনে করতে গিয়ে আমি বলেছিলাম, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নেরও মাঝখানে নিয়েছ যে ঠাঁই। এর থেকে এর থেকে ভালো করে আমি আমার মনের ভাবটা আমি প্রকাশ করতে পারবো না।
একদম তাই।
সত্যিই তিনি আমার নয়নের মাঝখানে গিয়ে ঠাঁই নিয়েছেন। এই হচ্ছে রবীন্দ্রনাথের কথার শক্তি।
বা চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, ঠিক অন্তরে আজ দেখব তারে আলোক নাহিরে।
চোখের বাহিরে অন্তরে আজ দেখব যখন আলোক নাহিরে। রবীন্দ্রনাথের কথাটা হচ্ছে এই লেভেল। এবারে আসি রবীন্দ্রনাথের সুরে। আমি হয়তো একটু বেশি সময় নিয়ে নিচ্ছি। এবার তুমি বললে না যে কোথাও কথা এগিয়ে আছে, কোথাও সুর এগিয়ে আছে।
একদমই তাই।
রবীন্দ্রনাথ কিন্তু যেহেতু তার কথা এত বেশি ইম্প্যাক্টফুল, এতটাই তার কথা দিয়ে এত দূরে মনের এত গভীরে ঢোকা যায়, এতটা গভীরে নামা যায়, সেই সময়টুকু দেওয়ার জন্যে তিনি কিন্তু গানের সুর দিয়েছেন অপেক্ষাকৃত সহজ।
একশো শতাংশ নয়, নিশ্চয়ই এক্সেপশন আছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীত শিল্পী বা রবীন্দ্রনাথের গান নিয়ে যারা চর্চা করেন তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, রবীন্দ্রনাথের অনেক গানের কিন্তু অন্তরা বা সঞ্চারীটা কিরকম হবে যারা গান গায় শুরুতে একটু আন্দাজ করে নেওয়া যায়,
বেশ, শুরুতেই আমরা বুঝতে পারি। ঠিক তাই, শুধু গান গায় যারা যারা তারা নয়, যারা নিয়মিত শ্রোতা তারাও কিন্তু বুঝতে পারেন।
শ্রোতা তারাও বোধহয় বুঝতে পারেন। তার মানে কি প্রেডিক্টেবিলিটি রয়েছে, তার মানে কি আমার আমার কানটা বা আমার মস্তিষ্ক কমফর্ট জোনে চলে গেছে।
প্রেডিক্টেবিলিটি রয়েছে। ঠিক ঠিক
এই যে রবীন্দ্রনাথের সুরের রাস্তাটা আমাদের চেনা হয়ে গেল, কিছুটা প্রেডিক্টেবিলিটি চলে এলো, আমার মস্তিষ্ক তখন কথাটাকে প্রসেস করতে শুরু করলো। আমি বুঝতে পারলাম যে কতখানি ইম্প্যাক্টফুল এই কথাটা, যে অন্তরে আজ দেখবো যখন আলোক নাহিরে।
ঠিক তাই।
এটা হচ্ছে রবীন্দ্রনাথের গান,
তার মানে এটাও রবীন্দ্রনাথের নিয়মিত অভ্যাস ছিল যে উনি সুরটাকে ততটা প্রাধান্য না দিয়ে কথাগুলোকে জাগিয়ে রাখতে চেয়েছিলেন।
একদমই তাই, এটা রবীন্দ্রনাথের গানের বিশেষত্ব।
একদম।
তার পরবর্তীকালে যদি আমরা আসি,
হ্যাঁ, আমি এটাই ভাবছিলাম যে পরবর্তীকালে আমরা যদি নজরুল ইসলামের কথা ধরি বা পঞ্চকবির কথা ধরি বা জ্ঞানপ্রকাশ ঘোষের কথা, এই ব্যাপারে তার যে পরিচয় আমরা পেয়েছি বা যেটা আপনি জানেন, আমাদের যদি একটু বলেন।
ঠিক ঠিক নিশ্চয়ই বলবো। তার আগে একটু পঞ্চকবির আর চারজনকে একটু ছুঁয়ে যাই, তাদের শ্রদ্ধার্ঘ্য দিয়ে যাই, তাদের চরণ ছুঁয়েই যাই।
একদম একদম ছুঁয়ে নিশ্চয়ই যেতে হবে, তাদের চরণ ছুঁয়ে তবেই তো আমরা এগোতে পারবো।
রবীন্দ্রনাথের পরবর্তী কালে যিনি আসেন নজরুল, অবিসংবাদিতভাবে নজরুলের কথা কিন্তু অনেকটা ডাইরেক্ট, ডাইরেক্ট অ্যাপ্রোচ। নজরুলের গানের প্রেমিক চৈতি চাঁদের কানের দুল পরায়, হংসশারীর মিলন মিলনমালা প্রেমিকাকে পরিয়ে দেয়, বা বুনোহাঁসের পাখার মতো মন উড়ু উড়ু করে, খুব ডাইরেক্ট। উনি যে কথাগুলো দিয়ে মানে রচনা করলেন সেটা অনেকখানি ডাইরেক্ট, অনেকখানি মূর্ত।
ঠিক।
রবীন্দ্রনাথ বললেন আধেকো ঘুমে নয়নে চুমে স্বপ্ন দিয়ে যাও। তিনি বললেন যে তুমি এসো, তোমার আমি খোঁপায় ফুল দেব। পরিষ্কার কথা, কোনো ঝামেলা নেই, ফুল পারবো, তোমার খোঁপায় পরাবো। এবার এইটা বুঝতে আমার মস্তিষ্ককে খাটতে হবে কম, আমি দৃশ্যকল্পটা খুব সহজেই আমি রচনা করে নিতে পারবো। এবার এখানে আমি কারুকার্য লাগাতে পারি, যার জন্য নজরুল গীতি কারুকার্যে ভরা। অবশ্য তার জন্য আরও একটা কারণ আছে যে নজরুলের তো প্রথাগত ক্লাসিক্যাল শিক্ষা ছিল, কাজে তার গানে অনেক বেশি কারুকাজ, রবীন্দ্রসঙ্গীতের তুলনায় তার গানে ভ্যারাইটি বেশি, তার গানে কারুকাজ বেশি, যারা রাগ নির্ভর বেশি, রাগ দাঁড়িয়েও আছে।
হুম, রাগ নির্ভর বেশি, আশ্রয়, আশ্রয়টা পুরো কিন্তু রাগেই।
হ্যাঁ হ্যাঁ, এবং সেখানে রাগ নিয়ে ইম্প্রোভাইজেশন, সুর নিয়ে ইম্প্রোভাইজেশনের জন্য তিনি অনেকখানি জায়গা ছেড়ে রেখেছেন।
একদম,
মানে নোটে নোটে মিলিয়ে না গাইলে হবে না, এটা কিন্তু রবীন্দ্র নজরুল গীতিতে এই অনুশাসনটা নেই যেটা রবীন্দ্রনাথের গানে আছে। তো নজরুলের গানের এটা বৈশিষ্ট্য, তিনি কথাকে হালকা করে দিলেন, সুরটাকে অনেক জড়োয়া কাজে সাজিয়ে দিলেন, আবার সেই কথা এগোচ্ছে না সুর এগোচ্ছে, সেই রকম একটা কম্বিনেশন হচ্ছে।
একদমই তাই।
আর যদি তার পরবর্তীকালে আমরা অতুল প্রসাদ, দ্বিজেন্দ্রলাল বা আমরা যদি রজনীকান্ত দেখি, তারা অনেকটা নাগরিক চেতনা থেকে কথাগুলো লিখেছেন।
রজনীকান্ত।
যেমন ধরো আমি বলছি, ধরো অতুল প্রসাদের এই গানটি, আমি চেয়ে থাকি দূর সান্ধ্য গগনে, ধীরে দিবা হয় অবসানে, মানে একটা চিত্রকল্প তিনি রচনা করছেন, কিন্তু ব্যাপারটা খুব আরবান। তো সেই রকম একটা কথার ওপরে আর তার সঙ্গে কিছুটা সরলীকৃত সুর। আবার রজনীকান্ত, অতুল প্রসাদ, ডিএল রায় এদের গানে অনেকখানি প্রেডিক্টেবিলিটি আছে সুরের মধ্যে, সুর নিয়ে তারা বেশি কারুকার্য করেননি।
একদম
তো এদের গানের মধ্যে কথা আর সুর খুব সুন্দর ব্যালেন্স করে আছে, পাশাপাশি করেই থাকে, এবং তাতে বুঝতে, আবার সবার কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলছি, সেই গানটা বুঝতে বা অ্যাপ্রিসিয়েট করতে আমাদের খুব বেশি কিন্তু অসুবিধা হয় না, যার জন্য লোক জনপ্রিয় হয়েছে।
পাশাপাশি করেই থাকে, অসুবিধে হয় না,
যেটা আমার রবীন্দ্রনাথের গান নিয়ে আমার ছোটবেলায় সমস্যা হতো, আমি বুঝতে পারতাম না। এই যে অন্তরে আজ দেখবো যখন আলোক না হিরে, এই কথাটা বুঝতে আমার কিন্তু চল্লিশ বছর সময় গেছে।
তা তো বটেই।
আমার মস্তিষ্ক যখন সেই স্তরে এসেছে তখন আমি বুঝতে পেরেছি তার
আবার এই চল্লিশ বছরের বোঝাটা পঞ্চাশ বছরে গিয়ে বদলেও যেতে পারে।
বদলে যেতে পারে, ঠিক।
এটাই রবীন্দ্রনাথ।
কিন্তু হ্যাঁ, তো এইখানে গেল পঞ্চকবির কথা। আর একজনের কথা তুমি খুব প্রাসঙ্গিকভাবেই তুলে ধরলে, আমরা মাঝে মাঝেই ভুলে যাই, তিনি হচ্ছেন সঙ্গীতগুরু জ্ঞান প্রকাশ ঘোষ। ভার্সেটাইল জিনিয়াস বলে যে কথাটা আছে ইংরেজিতে, বাংলায় তার ঠিক প্রতি শব্দটা খুঁজে পাওয়া মুশকিল। তিনি ছিলেন সঙ্গীতের জগতে, তিনি তাই তবলা, তালবাদ্য, সঙ্গীতের গান রচনা করা, সুর দেওয়া, সবকিছুতেই তার প্রতিভার বিকাশ ঘটেছে। তার প্রথম উদাহরণ হচ্ছে, আমি যখন ছোট, আমার প্রথম জ্ঞানপ্রকাশ ঘোষের সঙ্গে পরিচয় ঘটেছিল বেগম আক্তারের বাংলার রাগপ্রধান দিয়ে।
আচ্ছা,
জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায় লুটিয়ে রূপলি শাড়ি। কথাও যার, সুরও তার। কিন্তু এই যে তিনি কথা দিয়ে দৃশ্যকল্প রচনা করছেন এবং তাতে পিলুর আগে বেঁধে দিচ্ছেন, এটা কিন্তু একটা আলাদা জনর হয়ে গেল। বেগম আক্তারের ওই বাংলা রাগপ্রধানের, আমাদের সময় তখন ছোটবেলায় কালো রঙের ডিস্কে বেগম আক্তারের হীরের নাকছাবি পরা মুখখানি দিয়ে সেই যে ডিস্কের রিলিজ হয়েছিল, ওই ওই ডিস্কগুলো কিন্তু একটা সঙ্গীতের জগতে একটা মাইলস্টোন। কিংবা ফিরে কেন এলে না, এই গানগুলো কিন্তু সঙ্গীতের জগতে মাইলস্টোন। যত শক্তিশালী কথা ঠিক ততটাই শক্তিশালী সুর।
তার মানে এখানেও জ্ঞানপ্রকাশজি সেই কথা আর সুরকে পাশাপাশি রেখেই চললেন,
পাশাপাশি রাখলেন এবং দুটোকেই খুব উচ্চাসনে বসিয়ে দিলেন, খুব উচ্চাসনে বসিয়ে দিলেন।
উচ্চাসনে বসালেন,
জ্ঞানপ্রকাশ ঘোষকে শাশুড়ি ননদের সাহায্য নিতে হলো না, বা সতীনকে গালি দিতেও হলো না, কিন্তু তিনি বললেন যে জোছনা লুটি তার রূপলি শাড়ি লুটিয়ে চলে যাচ্ছে, এবং সেটা বেগম আক্তারের ওই গলাতে উঠে এলো।
নিতে হলো না। একদম একদম তাই।
সেটা একটা অনির্বচনীয় ঐশ্বরিক অনুভূতি। কিংবা যেমন ধরো অজয় চক্রবর্তীর গলা, সুরে সুরে ও গো তোমায় ছুঁয়ে যাই, নাই বা পেলাম দরশ তোমার, গানে গানে শুধু তোমায় পাই, তোমায় ছুঁয়ে যাই।
আহা আহা আহা,
এর কাকে তুমি কাকে তুমি নিচে রাখবে?
নিচে রাখবে, কাউকেই পিছে রাখা যাবে না, সঙ্গে নিয়েই চলতে হবে।
কাউকে পিছিয়ে রাখা যায় না, সঙ্গে নিয়েই চলতে হবে।
এরপরে কার কথা বলতে চাইবেন? বাংলা গানের তো আমাদের স্রষ্টার অভাব নেই। আমার মনে হয় এরপরে অবিসম্বাদীভাবে সলিল চৌধুরীর কথা চলে আসে। যেহেতু আপনি ভার্সাটাইল জিনিয়াস কথাটা বললেন, আমার মনে হয় এই শব্দবন্ধটা সলিল চৌধুরীর জন্যও প্রযোজ্য
একেবারে মনের কথাটি বললে। আধুনিক যুগে, মানে আমরা যদি বিংশ শতাব্দীর কথা ধরি, তাহলে বাঙালির মধ্যে যে কটি প্রতিভা আছেন, প্রথম পাঁচজনের মধ্যে একজন সলিল চৌধুরী। ইতিহাস মনে রাখবে, ইতিহাসে নাম লেখা থাকবে বলে একটা গান ছিল, সেই ইতিহাসে নাম লেখা থাকবে যে কজন বাঙালি, তার মধ্যে একজন সে ওরিয়েন্ট লংম্যান তো আছেনই, আর তার সঙ্গে সলিল চৌধুরী। বেটে কাটো চেহারা, মাথায় টাক, দেখতেও খুব ভালো বোধহয় যৌবনে ছিলেন, কিন্তু বয়স হতে খুব একটা ইমপ্রেসিভ চেহারাও নয়। কিন্তু তিনি পিয়ানো আর একটা সিঙ্গেল রিড হারমোনিয়াম নিয়ে যা কাণ্ড করে গেলেন সেটা অনেকশো বছর ধরে থেকে যাবে, শুধু বাঙালির মধ্যেই নয়, ইন্টারন্যাশনাল মিউজিক গবেষণার বিষয়।
এবং গবেষণার বিষয় হয়ে দাঁড়াবে। ঠিক,
সলিলের গান গবেষণার বিষয়।
একদম
সলিলের গানের কথাও যত শক্তিশালী, সুরও তত শক্তিশালী, এবং সুরের দিক থেকে জ্ঞানপ্রকাশ ঘোষ যেরকম একেবারে একশো শতাংশ ভারতীয় রাগ সঙ্গীত, যে গানগুলি তিনি বেঁধেছেন একেবারে রাগ সঙ্গীতের ছায়ায় আশ্রিত রসোত্তীর্ণ গান।
ঠিক, বেশ,
কিন্তু সলিল চৌধুরী যে গান বাঁধলেন সেই গানের কথাতেও যেমন বিপ্লব এলো, সুরেও সেরকম বিপ্লব এলো। এই রকো পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব, কট ভাঙলো, আমার টিকিট কাটা অনেক দূরে। এটা কিন্তু রাগদারি নয়, ওয়েস্টার্ন মিউজিকের স্কেল ভাঙা। এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব, এই রকো। এবং এইখানে আমি যে গাইলাম অন্য গাড়ি নেব, আমার কিন্তু বেসুর হলো, কারণ আমি ইন্ডিয়ান ক্লাসিক্যাল ট্রেন্ড, আমি এই কট ভাঙাটা প্র্যাকটিস করিনি, আমার একটু বেসুর হয়ে গেল, আমি নিজেই বুঝতে পারলাম, কিন্তু অতি উৎসাহে গেয়ে তো দিলাম। তো এইখান থেকে যিনি শুরু করলেন, আর তারও আগে ছোটবেলায় তার গানের সঙ্গে আমার পরিচয় ঘটেছিল গায়ের বধূ আর রানার দিয়ে। বাবা অফিস ফেরত কিনে আনলো, অফিস ফেরত দুটি ব্ল্যাক ডিস্ক কিনে আনলো, গায়ের বধূ একদিকে অর্ধেক আরেকদিকে অর্ধেক, রানার একদিকে অর্ধেক আরেকদিকে অর্ধেক।
একদম, এটা আমাদেরও তাই ঘটেছে।
গায়ের বধূ নিজের লেখা, সলিল চৌধুরীর নিজের কম্পোজিশন পুরোটাই, রানার বন্ধু সুকান্তর কবিতা। তারও একটা গল্প আছে, সুকান্তর সুকান্ত যখন মৃত্যুসজ্জায়, টিবি হয়েছে মৃত্যুসজ্জায়, তখন রানারে সলিল সুর দিচ্ছেন, স্ট্রাগল করছেন, সুরটা ঠিক আসছে না, ধরা যাচ্ছে না, ধরতে পারছেন না।
সুকান্তর লেখা,
যে রাত্রিবেলা একদিন একটা রাত জেগে একটা সিঙ্গেল রেড হারমোনিয়ামে হারমোনিয়ামে সেই রানারের সুর তিনি পছন্দ মতো বার করতে পারলেন। সঙ্গে সঙ্গে তিনি হসপিটালে যাবেন সুকান্তকে শোনাতে। সেই দিন রাত সকাল নটার যে আনন্দবাজার পত্রিকা এলো, তার খবর সুকান্ত মারা গেছেন। আর একটা দিন সময় দিলি না সুকান্ত, কেঁদে ভেঙে পড়েছিলেন।
আহা,
তো সেই যে রানার গান তৈরি হয়েছিল সেগুলো সঙ্গীতের জগতে মাইলস্টোন।
ঠিক, একদম ঠিক,
আমরা ছোট থেকে শুনেছি গায়ের বধূ রানার, আমাদের মনে হচ্ছে এ আর এমন কি, এ সুর তো আমি জন্ম থেকে শুনে আসছি, এ তো আমি যে কোনো দিন ইচ্ছা করলেই গাইতে পারি। আমি রানার গাইতে গিয়ে আমাকে অন্তত তিন চার দিন, এবং আমি গর্ব করে বলছি না, আমি কিন্তু ক্লাসিক্যালি ট্রেন্ড, কাজে আমি গানের ব্যাকরণটা জানি, আমি যে কোনো গান শুনে তুলে নিতে পারবো, কারণ আমার মনের মধ্যেই প্রসেসিংটা হচ্ছে, ব্যাকরণটা সঙ্গে সঙ্গে ট্রান্সলেটেড হয়ে যাচ্ছে।
একদমই তাই, ঠিক তাই, ঠিক তাই। হুম,
ওই প্রসেসিংটা দিয়েও আমি রানার তুলতে গিয়ে দেখলাম যে আমি যদি মারাত্মকভাবে সতর্ক না থাকি আমার কিন্তু স্কেল চলে যাবে, আমি স্কেলে ফেলতে পারবো না।
স্কেল মিলবে না,
কারণ ওই গানটাতে অন্তত তিন থেকে চারবার তিন থেকে চারবার স্কেল চেঞ্জ করেছে, সাটলি তুমি ধরতে পারবে না, কিন্তু স্কেল চেঞ্জ হয়ে যাচ্ছে, ছন্দেরও পরিবর্তন আছে, স্কেল চেঞ্জ হচ্ছে, সুর চেঞ্জ হচ্ছে, এবং সেই স্কেলগুলো করে ঠিকঠাক করে আবার পুরনো স্কেলে ফেরত আসছেন।
অনেকবার স্কেল চেঞ্জ আছে। ঠিক ঠিক ঠিক, ছন্দ, ছন্দেরও পরিবর্তন আছে ওখানে, একদম তাই, ঠিক
এবং রানার গানটি তুমি যদি হারমোনিয়ামে বাজাও তাহলে দেখবে যে প্রত্যেকটি সাদা কালো রিড, একটা অক্টেভের প্রত্যেকটি সাদা রিড এবং কালো রিড তোমাকে ছুঁতে হবে, তুমি রানার বাজাতে পারবে না।
ব্যবহৃত হয়েছে,
এটা আমি রিয়েলাইজ করেছিলাম নিজে।
একদম।
তারপরে সুমন চ্যাটার্জি, সুমন চাটুজ্যের একঘেয়ে সুর, সেই গানের জনক যিনি, সেই সুমন চাটুজ্যে, তিনি একটা অ্যানালিসিসে বললেন, একটা বিশ্লেষণ করে বললেন যে রানার গানটির কমপ্লিকেশন, মানে তার বৈশিষ্ট্য এবং সেটা কতটা শক্ত। তখন আমি বুঝলাম যে আমার অনুভূতিটা তাহলে ঠিক।
হুম,
তো এই যে রানারের কথা, যেটা কিনা সুকান্তর লেখা, অতি শক্তিশালী কথা, এবং তার সঙ্গে সলিলের শক্তিশালী সুর, এটা কিন্তু বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল।
সুর
তার মানে এখানে কিন্তু আমরা ভুল প্রমাণিত হয়ে যাচ্ছি। আমাদের মস্তিষ্ক একই সঙ্গে দুটো দিককেই প্রসেস করতে পারে যদি সেটা সত্যিকারের পাওয়ারফুল হয়, যদি সেটা ঠিকঠাক ডোজে দেওয়া যায়।
একদম ঠিকঠাক ভাবে দেওয়া যায়, ঠিকঠাক ভাবে দেওয়া যায়। এবং এই দেওয়ার জন্যই প্রতিভাশালী মানুষগুলো আমাদের বারে বারে দেখান রাস্তাগুলো, যে এইভাবে আপনারা এগোন।
কাজে
মানে আমরা কিছুই জানি না, কিন্তু তারা সেই জায়গাটা তৈরি করে দেন, তোমরা জানো কিভাবে জানতে হয় সেটা দেখো।
তো সলিল চৌধুরী নিজেই একটি, আমি বলবো, প্রতিষ্ঠান।
মানে সলিল চৌধুরীকে নিয়ে আলোচনা করতে গিয়ে রানার গানটিকে নিয়ে কথা বলতে গেলে সারাদিন কেটে যাবে, তো গোটা সলিল চৌধুরীকে নিয়ে আমরা করতে পারবো না।
সারাদিন কেটে যাবে, তুমি একটা অনুষ্ঠান রানার দিয়েই করতে পারো। হ্যাঁ
কিন্তু সলিল চৌধুরীর কথা হিসেবে বলতে গেলে একটা কথা খুব আমার মনে হয় বলা যায় যে আজ পর্যন্ত সেই প্রতিভাবান ব্যক্তি মনে হয় এখনো পর্যন্ত বাংলায় জন্মায়নি যিনি সলিল চৌধুরীকে টপকে যেতে পারেন। তার কবি সত্তাই হোক, তার সুর সুরসাধক সত্তাই হোক, বা তার গায়ক সত্তাই হোক, সবটার মধ্যেই আমরা একটা অনন্য দেখতে পাই।
নিশ্চয়ই এক একজন মানুষ এক একটা স্তরে থাকেন, সেই স্তরটা টপকানো সম্ভব হয় না।
না,
কিন্তু এখানে আমার একটা কথা আছে, এই ধরনের মানুষদের বোঝাটাও কিন্তু খুব দরকারি। সেই আন্ডারস্ট্যান্ডিং, সেই আমরা যাকে বলি যে সমাজদারি, মানে আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের জগতে যাকে বলা হয় সমজদারি,
ঠিক এই কথাটা বললেন, আমার মনে হলো যে যেমন জীবনানন্দকে আজ পর্যন্ত হয়তো আমরা বুঝে উঠতে পারিনি বা বুঝে ওঠার মতো মানুষ এখনো মনে হয় না পৃথিবীতে এসেছে, মানে জীবনানন্দ লেখা পড়লে যেটা মনে হয় ঠিক সেরকমই যেন এই কথাটারই আমি প্রতিফলন পেলাম আপনার মুখে।
একদম তাই। এবার সলিল চৌধুরীর এই রানার গানটি, যেটি আমি ধরুন ধরো আমি আমি তো একজন তুচ্ছ সামান্যই একজন গায়িকা, যেটা আমি নিজে তুলতে গিয়ে বুঝলাম, সেটা যখন আমি সুমন চট্টোপাধ্যায়ের অ্যানালিসিসটা যখন শুনলাম, তিনি আরো গভীরে গিয়ে অ্যানালিসিস করেছেন। সুমন চ্যাটার্জি এমনকি পালকির গানটা অ্যানালাইজ করে দেখিয়েছেন যে কিভাবে সুরের ওঠাপড়াগুলো কিভাবে আসছে।
হুম,
আমি শুনে ভাবলাম এ তো আমি ভেবে দেখিনি, এতবার পালকির গান শুনেছি।
একদম
এই যে সমজদারি, এটাকে চিনিয়ে দেবেন কে? এটাকে যিনি চেনালেন তিনিও কিন্তু আরেক দিকপাল, সুমন চট্টোপাধ্যায়।
এক দিকপাল, একদম একদম একদম
সুমন চট্টোপাধ্যায়ের কথা, গানের কথা এখন কিন্তু কোটেশন।
ঠিক।
আমি যেরকম রবীন্দ্রনাথকে কোট করছি, অন্তরে আজ দেখব যখন আলোক নাহিরে, আমি কিন্তু সুমনকেও কোট করি।
হাল ছেড়ো না বন্ধু,
হাল ছেড়ো না বন্ধু, কিংবা তিনি বৃদ্ধ হলেন, বনস্পতির ছায়া দিলেন সারা জীবন, তোমাকে চাই তো সর্বসাধারণের মধ্যে কোটেশন হয়ে গেছে।
কণ্ঠ ছাড়ো জোরে। ঠিক ঠিক, হ্যাঁ একদম একদম একদম
তার মানে কথাটা অতটাই পাওয়ারফুল। আর এটা হচ্ছে যে কোনো গানের কথার একটা অ্যাসিড টেস্ট, কারণ গানের কথা একটা সুর আছে। গানের কথা মানে কবিতা নয়, কবিতার কোনো সুর নেই, শুধুই কথা। গানের কথার কিন্তু একটা সুর আছে, সেই সুরকে অতিক্রম করে যখন কথা আমার মনের মধ্যে জায়গা করে নেবে, আমি তাকে কোটেশন, উদ্ধৃতি হিসেবে ব্যবহার করব, তখন সেই কথা কালোত্তীর্ণ হয়ে যাচ্ছে।
একদম একদম।
সুমনের গান কিন্তু কালোত্তীর্ণ।
আমরা তাহলে আজকে মানে আজকের আলোচনার এখানেই আমরা ইতি টানতে পারি যে সুমন চট্টোপাধ্যায় কালোত্তীর্ণ হতে পেরেছেন, কিন্তু বর্তমান বাংলা সঙ্গীতের জগতে যা যেভাবে এগোচ্ছে, আপনার কি মনে হয় যে এ বিষয়ে শেষ কথা যদি ছোট করে?
নিশ্চয়ই বর্তমান বাংলা গানের জগতেও অনেক প্রতিভাবান আছেন, তারা গান রচনা করছেন, সুর দিচ্ছেন। যেমন আমার নিজের ব্যক্তিগতভাবে কয়েকটি গান খুব সুন্দর লেগেছে, চমৎকার লেগেছে। শুভমিতা একটি গান গেয়েছিলেন, যেভাবেই তুমি আকাশ দেখো সূর্য কিন্তু একটাই, যত সুন্দর কথা তত সুন্দর সুর। কিংবা রূপঙ্করের গাওয়া গান, আজ শ্রাবণের বাতাস বুকে এ কোন সুরে গায়, আজ বরষায় নামলো সারা আকাশ আমার গায়ে। চমৎকার কথা, ততোধিক সুন্দর সুর। তো আমি একটা কথাই বলবো যে গান তৈরি হচ্ছে, সুর তাতে সংযোজন হচ্ছে, কিন্তু যে কোনো গানের কালোত্তীর্ণ হওয়ার অ্যাসিড টেস্ট হচ্ছে সেই গান কোটেশন হলো কিনা, সেইটা জানার জন্যে আমাদের আরো কিছুদিন, আরো কিছু বছর অপেক্ষা করতে হবে। হতে পারে হয়তো তোমার হয়তো এই গানটাই একটা কোটেশন হবে, যেভাবেই তুমি আকাশ দেখো সূর্য কিন্তু এক।
সূর্য কিন্তু একটাই। একদমই তাই, দিদির কথা ধরেই বলি, সূর্য একটা, সেরকমভাবেই আমরাও অপেক্ষায় থাকব যে এই গান, কথা না সুর কোনটার পথ ধরে এগিয়ে চলে বা বাংলা গান কোথায় পৌঁছয়।
আজ সংগ্রামী লাহিড়ী দিকে পেয়েছিলাম আজকে আমাদের অনুষ্ঠানে। অনেক ধন্যবাদ দিদি আমাদের অনুষ্ঠানে আসার জন্য আর এই যে অমূল্য সময় দেওয়ার জন্য।
অনেক ভালোবাসা এমন একটি বিষয় দেওয়ার জন্যে এবং আমাকে ডেকে নেওয়ার জন্যে।
নমস্কার।
নমস্কার।